কার হইতে হবে আমি ঠিক জানি না কার, কিন্তু আগুন লাগছে মেশিন দিকে, যা শুনলাম এলাকার কাছ থেকে। তাও মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লাগছে এটা নিয়ে বাইতে।
এই মেশিন থেকে এক প্রকার হলো বিদ্যুৎ তৈরি হয় ঘর্ষণে। আর এর মধ্যে আর এই মেশিনের মধ্যে একটা টাঙ্কি আছে, টাঙ্কিতে পানি ভরা থাকা লাগে। আর টাঙ্কির পানি যে কোন সময় খালি হয়ে গেছে গা, ওই লেবাররা টের পায় না, এই কারণে হলো আগুনটা ছড়িয়ে পড়ছে। এই কারণে মালিকের নাম হলো আজহারউদ্দিন।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়িতে এখানে।
এখানে। ওনার ওনার বাবার নাম কি?
ওনা ওনার বাবার নাম হলো মরহুম তাজউদ্দিন মুন্সি। গোডাউনটা যে চালায় তার নাম আবার জহিরুল, সে তো ভাড়া নিছে। এটা ছিল হলো গার্মেন্টসের যে ওয়েস্টেজ মাল, জুট জুট কিনা আইনা জহিরুল ইসলাম নামে মানে এক লোক আমাদের এই যে গোডাউন ভাড়া নিছে। ভাড়া নিয়ে হলো এখান থেকে ল্যাব তোষকের দোকানে যে তোলাটা তৈরি হয়, ওই তোলাটা এই জোট দিয়ে ভাঙ্গায়, ভাঙ্গিয়ে হলো বিভিন্ন দোকানে সেল করে। যে মেশিনটা এখানে আছে, এই মেশিন দিয়ে হলো যখন তুলা ভাঙ্গায়, ভাঙ্গানোর সময় হলো এক প্রকার বিদ্যুৎ তৈরি হয় ঘর্ষণে। ওই বিদ্যুৎ তৈরি ঘর্ষণে যখন বিদ্যুৎ তৈরি হয় তখন হলো ছিটটা অনেক সময় হলো আগুন লাগছে, আর কয়েকবার লাগছে, কিন্তু হলো মেশিনের মধ্যে যে একটা পানির ট্যাঙ্কি ছিল, ওই পানির ট্যাঙ্কি খালি হয়ে গেছে গা। খালি হওয়া খালি হওয়ার দরুন হলো আগুন নিয়ন্ত্রণে আনতে পারে নাই। পানির ট্যাঙ্কিটা যদি ভরা থাকতো, ভরা থাকলে তাইলে আগুন নিয়ন্ত্রণে থাকতো, তাহলে আগুন আর জ্বলতো না। এইভাবে এইভাবে হলো আগুনের সূত্রপাত হয়েছে মূলত।
তখন হুমায়ুন স্যার ফোন দিছে, রানিং এ খালি আসছে ওইখানে।